হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে দশম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ, রাইটার হচ্ছে mondal ও Basu. এই বইটির পঞ্চম অধ্যায়। এর আগে আমরা পার্ট 1 আলোচনা করেছি পঞ্চম অধ্যায়ের, আজকে part 2 নিয়ে আলোচনা করব। ওকে, চলো তাহলে শুরু করি আজকের ভিডিওটি। অধ্যায় নামটা দেখে নাও, পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। দেখো বি নাম্বার, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্ন মান হচ্ছে 1। শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। নাম্বার 1 কোশ্চেন বলছে, ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি দাহ গ্রিনহাউস গ্যাস হলো মিথেন, যার সংকেত হচ্ছে CH4। ওকে, নাম্বার 2, বাতাসে ভাসমান ধোঁয়া, ছাই, ধূলিকণা, পরাগরেণু ইত্যাদি সূক্ষ্ম কণাকে একত্রে ড্যাশ বলে, যা ফুসফুসে বিভিন্ন রোগ সৃষ্টি করে। এর সঠিক উত্তর হচ্ছে SPM। ওকে, SPM এর ফুল ফর্মটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, তোমাদের এটা হোমওয়ার্ক থাকলো। ওকে, নাম্বার 3, বায়ু দূষণের সাথে সংশ্লিষ্ট একটি ব্যাধি হলো ড্যাশ। তাহলে এটি হয়ে যাচ্ছে ব্ল্যাক ল্যাং ডিজিজ। ওকে, চলো নেক্সট 4 নম্বর, নাইট্রোজেন চক্রের ড্যাশ পর্যায়ে অ্যামোনিয়া কতকগুলি ব্যাকটেরিয়ার সাহায্যে নাইট্রাইড এবং নাইট্রেটে রূপান্তরিত হয়। তাহলে এর সঠিক উত্তর হচ্ছে নাইট্রিফিকেশন। 5 নম্বর, স্থানীয় জীব বৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতির নাম হলো ড্যাশ। তাহলে এটি হয়ে যাবে তেলাপিয়া। নেক্সট কোশ্চিন, ড্যাশ অম্লবৃষ্টি ঘটায় বায়ু দূষণ। 7 নম্বর, ডিডিটি হলো ড্যাশ দূষক, অভঙ্গুর দূষক। নাম্বার 8, ছত্রাক নিঃসৃত ড্যাশ টক্সিন যকৃতের ক্যান্সার ঘটায়। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে আফলাটক্সিন। ওকে, 9 নাম্বার, অতি ব্যবহারের ফলে ড্যাশ উদ্ভিদটি আজ বিপদগ্রস্ত, লাল চন্দন। নাম্বার 10, করবেট জাতীয় উদ্যানটি ড্যাশ রাজ্যে অবস্থিত। তাহলে এর সঠিক উত্তরটি হয়ে যাবে উত্তরাখণ্ডে। নেক্সট দেখো, সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। নাম্বার 1 কোশ্চেন হচ্ছে নাইট্রাস অক্সাইড একটি গ্রিনহাউস গ্যাস, তাহলে এটি হয়ে যাচ্ছে সত্য। নাম্বার 2, অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট SO2 এবং NO2 gas, সত্য। নাম্বার 3, ভঙ্গুর দূষক জীব বিবর্ধনের জন্য দায়ী, তাহলে এটি হচ্ছে মিথ্যা। নাম্বার 4, পশ্চিমবঙ্গের মানস জাতীয় উদ্যানে একশৃঙ্গ গন্ডার সংরক্ষণ করা হয়, তাহলে 4 নাম্বারটা হয়ে যাচ্ছে মিথ্যা। নাম্বার 5, পূর্ব হিমালয় হটস্পটের একটি বিপন্ন উদ্ভিদ হলো রডোডেন্ড্রন, সত্য। নেক্সট কোশ্চেন দেখো বলছে একটানা শব্দ দূষণে হৃৎপিণ্ডের গোলযোগ দেখা যায়, তাহলে এটি হয়ে যাচ্ছে সত্য। 7 নাম্বার, জলাভূমিকে প্রকৃতির বৃক্ষ বলে, অবশ্যই সত্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। নাম্বার 8, তামাক চিবলে মুখে ও ঠোঁটে ক্যান্সার হয়, সত্য। নাম্বার 9, দমকল কর্মীদের ব্রঙ্কাইটিস হওয়ার সম্ভাবনা থাকে, সত্য। নাম্বার 10, হাঁপানির প্রধান কারণ হলো ধোঁয়া ও ধূলিকণা, মিথ্যা। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট দেখো, বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে উভয় স্তম্ভের ক্রমিক সংখ্যা সহ সঠিক জোড়াটি পুনরায় লেখো। তাহলে এখানে দেখো লেখা আছে 1 নাম্বারটা হয়ে যাচ্ছে তোমার মিথোজীবী জীবাণু হয়ে যাবে ই নাম্বার, তাহলে ই আছে রাইজোবিয়াম। নাম্বার 2, দুয়েরটা হয়ে যাবে গৌণ দূষকটা হয়ে যাবে PN pan, okay. Number 3 হচ্ছে গ্রিন হাউস গ্যাস, 3-এর হয়ে যাবে বি CH4, যেটা পড়লে তোমরা মিথেন। নাম্বার 4 তেজস্ক্রিয় মৌল, তাহলে 4-এরটা হয়ে যাবে, এর সঠিক উত্তর হবে তোমার সি, 4-এরটা সি অপশন আছে থোরিয়াম। নাম্বার 5, পাঁচেরটা হবে এফ হটস্পট, তাহলে সুন্দাল্যান্ড, ওকে। চলো নেক্সট, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। নাম্বার 1, একটি নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম লেখো, তাহলে এর সঠিক উত্তর হবে নাইট্রোসোমোনাস, ওকে। নাম্বার 2, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, যে বিষয়টি খুঁজে বার করে নাম লেখো, সে বিষয়টি খুঁজে বার করে নাম লেখো। তাহলে দেখে নাও, একশৃঙ্গ গন্ডার, এশিয়ান সিংহ, ভারতের বিপন্ন প্রজাতি রেড পান্ডা, যেটা কালারিং করা আছে দেখো হলুদ কালারে, সেটা হচ্ছে তার সঠিক উত্তর, ওকে। তাহলে এটা হচ্ছে ভারতের বিপন্ন প্রজাতি। বি নাম্বারের সঠিক উত্তরটি হচ্ছে ভারতের জীব বৈচিত্র্য হটস্পট।
নেক্সট, কালারিং করাটা হচ্ছে সঠিক অ্যান্সারের। নেক্সট দেখো, চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন, এক্সিটু সংরক্ষণ, তাহলে সি এর সঠিক উত্তর হচ্ছে এক্সিটু সংরক্ষণ। নাম্বার ডি এর সঠিক উত্তর হয়ে যাবে ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা। নাম্বার ই এর সঠিক উত্তর হবে জল দূষণ। তারপরে নাম্বার এফ PBR এর সঠিক উত্তর। ওকে, তারপরে নেক্সট চলো। আর এছাড়াও তোমাদের একটি কথা বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে জীবন বিজ্ঞান ছাড়াও পেয়ে যাবে ইতিহাস, ভূগোল, প্লেলিস্টে যাবে, সমাধান করে দেওয়া আছে সেগুলো, যার যেটা রাইটার প্রয়োজন সেটাও করে নিও। ওকে, নাম্বার জি নাম্বার এর সঠিক উত্তর হচ্ছে ক্রায়ো সংরক্ষণ। নাম্বার এইচ বায়ু দূষণ, নাম্বার I বায়ু দূষণ, জে এর সঠিক উত্তর হচ্ছে এক্সিটু সংরক্ষণ, নাম্বার কে বহিরাগত প্রজাতি, নাম্বার এল জীববৈচিত্র্য। ওকে, চলো নেক্সট পেজ। নেক্সট দেখো, কৃষি জমির পরিমাণ হ্রাস, জনবিস্ফোরণ, তাহলে এম এর সঠিক উত্তর হয়েছে জনবিস্ফোরণ। এন নাম্বার এর সঠিক উত্তর হচ্ছে জাতীয় উদ্যান। ওকে, এবার আসি 3 নাম্বার, একটি নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম লেখো, তাহলে এর সঠিক উত্তরটি হচ্ছে নাইট্রোসোমোনাস। নাম্বার 4, একটি ভৌত কার্সিনোজেনের নাম লেখো, তাহলে এর সঠিক উত্তর হচ্ছে তোমার এক্স রশ্মি। ওকে, নাম্বার 5, কোন নাইট্রোজেন যুক্ত সারের অতিরিক্ত ব্যবহারের মাটি আম্লিক হয়? Ammonia sulphate. তারপরে কোন উদ্ভিদটিকে টেরর অফ বেঙ্গল বলা হয়? কুচুরিপানাকে। নাম্বার 7, এক্সিটু সংরক্ষণের দুটি উপায় লেখো, তাহলে উপায় লিখবে নাম্বার 1 দিয়ে বিপন্ন বিপদগ্রস্ত প্রাণী সংরক্ষণ করা, নাম্বার 2 বন্দি অবস্থায় প্রজনন ঘটিয়ে সংকর প্রাণী সৃষ্টি করা। নাম্বার 8 বলছে ইনসিটু সংরক্ষণের দুটি উপায় লিখো, তাহলে এর সঠিক উত্তর হচ্ছে উত্তর জাতীয় উদ্যান অভয়ারণ্য। ওকে, এবার বলছে জিন ব্যাংক কি? তাহলে দেখো জিন ব্যাংক হচ্ছে লুপ্তপ্রায় উদ্ভিদ ও প্রাণীর ডিএনএ বা জিন সংরক্ষণ করে আসন্ন বিলুপ্তির হাত থেকে রক্ষা করার জন্যে গবেষণা চলছে। শস্য উদ্ভিদদের সমগ্র জিন ও তাদের বন্য ভ্যারাইটিগুলির জিন সংরক্ষণ করে ভবিষ্যতে যেমন উন্নত গুণ যুক্ত উদ্ভিদ সৃষ্টি করা যায়, তেমনি তাদের অবলুপ্ত হওয়ার হাত থেকে রক্ষা করা যায়।
নাম্বার 10, পশ্চিমবঙ্গের দুটি ব্যাঘ্র প্রকল্পের নাম লিখো। এর সঠিক উত্তর হচ্ছে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প ও বক্সা প্রকল্প। নাম্বার 11, পশ্চিমবঙ্গের একটি বায়োস্ফিয়ার রিজার্ভের নাম লেখো, সুন্দরবন। নাম্বার 12, পশ্চিমবঙ্গের একটি অভয়ারণ্যের নাম লেখো, বেথুয়াডহরি। তাহলে 12 নম্বরের সঠিক উত্তর পশ্চিমবঙ্গের একটি অভয়ারণ্যের নাম লেখো, তাহলে এটি হয়ে যাবে বেথুয়াডহরি। 13 নম্বর, মানব সভ্যতার বিকাশে দুটি ক্ষেত্রে জীব বৈচিত্র্যের ভূমিকা লেখো। তাহলে এর সঠিক উত্তর হচ্ছে খাদ্য উৎপাদনের ক্ষেত্রে ধান, গম, ভুট্টা, জোয়ার, বাজরা ইত্যাদি। নেক্সট দেখো, ঔষধ প্রস্তুতিতে বি নাম্বার সিঙ্কোনা গাছ, ইসবগুল। নাম্বার 14, জীব বৈচিত্র্যের হটস্পটের একটি বৈচিত্র্য লেখো। তাহলে উত্তর আঞ্চলিকভাবে সীমাবদ্ধ প্রজাতির সংখ্যা বেশি হয়। নাম্বার 15, সুন্দরবনের পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিকতম উদ্বেগের কারণটি লেখো, বিশ্ব উষ্ণায়ন। নাম্বার 16, সিঙ্গালীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি প্রাণীর নাম লেখো। তাহলে এর সঠিক উত্তর হচ্ছে রেড পান্ডা। ওকে, আজকে আমাদের এই পর্যন্ত ক্লাসটি থাকছে। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ক্লাসটি ভালো লেগে থাকলে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।